আমি চলছিলুম পথে, থেমে গেলুম। হঠাৎ মনে হলো আমার সামনে এক ছদ্মবেশী কুমার, এক শাপভ্রষ্ট তাপস। কোন বিস্মৃতির পর্দা হলো ছিন্ন, আর আকাশের মৌন বিদীর্ণ করে বেজে উঠল গান কৈশোরের গন্ধে ভরা বাতাসে। শোনো, আমার কথা আমাকে বলতেই হবে। পূর্বজন্মে আমি ছিলাম ঋষ্যশৃঙ্গ, কিন্তু তৃপ্তি পাইনি শান্তার বাহুবন্ধে। দেশে নামল বৃষ্টি, প্রচুর শস্য ভাড়ারে, সন্তান কোলে নিয়ে আমাকে প্রণাম করে যায় মেয়েরা। ধন্য আমি বীর, জীবাত্মার ত্রাতা, পর্যনের মুক্তিদাতা আমি।